অঙ্ক করার না টোটাল নজরিয়া চেঞ্জ করে দেবো তোমাদেরকে, দরকার তোমাদের সাপোর্ট। কথা দিচ্ছি, ম্যাথ কিভাবে সলভ করতে হয় না, তার প্রপার টেকনিক, কিভাবে ম্যাথকে ফলো করতে হয়, ম্যাথ কিভাবে আমরা আমরা কি বলবো তোমাদেরকে ভাষায় বোঝাতে পারছি না যে কিভাবে তাকানো মাত্র ম্যাথ আমাদের সলভ হবে। আরে এরকম ম্যাথ শেখো না, পুঁথিগত ফর্মুলা নিলে ভেঙে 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 কিভাবে করে দরকার নেই বাবা, ওভাবে সিলেকশন হয় না, সিলেকশন হয় সেটাই স্মার্টনেস। চলে এসেছি তোমাদের মাঝে আজ বীজগণিতের ধামাকাধার ম্যাথস নিয়ে। তোমাদেরকে দেখাবো যে এই টাইপের কোশ্চেন কিভাবে এক্সামে কত তাড়াতাড়ি অনায়াসে সলভ করা যায়। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো দেখেইছো এই টাইপের প্রশ্ন সিজিএল বলো, রেল বলো, সমস্ত এক্সামে কিন্তু একটি আসেই। বিশেষ করে যারা আপকামিং railway এক্সাম বসবে। আরেকটি কথা, তোমরা তো জানো যে railway ntpc র ভ্যাকান্সি রিলিজ হয়ে গেছে, তাই ntpc তে কিন্তু এই টাইপের অঙ্ক কিন্তু একটা থাকেই। তা যদি এক্সামে আসে কিভাবে আমরা কয়েক সেকেন্ডের মধ্যে মিনিমাম চার থেকে পাঁচ সেকেন্ডের মধ্যে সলভ করতে পারি তার টেকনিক দেখাবো। তোমরা বহুত রকমভাবে বহু জায়গায় দেখেছো এই অঙ্ক তোমাদের কিভাবে পেতে করে ফর্মুলা দিয়ে করায়, কিন্তু তোমাদেরকে এফবিআই অর্থাৎ future bright institute দেখাবে ম্যাথ কিভাবে আধুনিক টেকনিকের সাহায্যে তাড়াতাড়ি সলভ করা যায়, অর্থাৎ স্মার্টনেস ভাবে সলভ করা যায়। কিন্তু হ্যাঁ, তোমাদের তো যথেষ্ট ইজি এবং কিভাবে ম্যাথ তাড়াতাড়ি তোমার ম্যাথে সম্পূর্ণ মার্কস পেতে পারো, কিভাবে পঁচিশে পঁচিশ পেতে পারো, তার টেকনিক সম্পূর্ণ, অর্থাৎ পঁচিশে পঁচিশ পাবে তার ফুল গ্যারান্টি, এবং কিভাবে এর ফর্মুলা বা এর প্রসিডিউর বা এর সঠিক পথ বা গুপ্ত রহস্যটা কি তা তোমাদেরকে আমরা প্রপারলি ভাবে শিখিয়ে দেব। কিন্তু হ্যাঁ, তোমাদের একটি কাজ করতে হবে, তোমাদের চ্যানেল, তোমাদের পরিবার অর্থাৎ আমাদের পরিবার এর সমস্ত সদস্যদের কি একবদ্ধ হয়ে নেবে, যাতে সবাই কি করে কিভাবে এই ম্যাথ সলভ তাড়াতাড়ি সলভ করে এক্সামে সিলেকশন নিতে পারে। দেখো, যারা ম্যাথে ভীষণ মাত্রায় দুর্বল আছো শুধু তাদেরকে বলবো যে তোমরাও সাথে থাকো, আর যারা পারো তারাও সাথে থাকো। কারণ দেখো কেন কেন বলবো একটাই কারণ এফবিআই যে তোমাদের future bright institute সম্পূর্ণ ফ্রিতে তোমাদেরকে পুরো একদম বেসিক থেকে ম্যাথ অ্যাডভান্স পর্যন্ত শেখাবে। যারা ম্যাথে দুর্বল আছো আজ থেকে তাদেরকে বলবো ম্যাথ তোমাদের মূল হাতিয়ার হবে, অর্থাৎ ম্যাথেই তোমরা আজ থেকে ফুল মার্কস পাবে, ম্যাথ যেন তোমাদের সমস্ত অন্যান্য থেকে বেশি স্ট্রং হবে, একটু গ্যারান্টি তোমাদেরকে দিতে পারি। দরকার শুধু তোমাদের কি আমাদের সাথে থাকা। দেখো তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা সম্ভব নয় চলা, কারণ তোমরা যত আমাদের কাছে কোশ্চেন করবে স্যার এই ম্যাথের সলভ কি হবে বা এটা কিভাবে শর্ট পদ্ধতির মাধ্যমে করব, তোমরা কমেন্টে জানাবে এবং তোমরা আমাদের কমেন্টে ডেসক্রিপশনের নিচে দেখবা টেলিগ্রাম লিঙ্ক থাকবে, ওখানে তোমরা পাঠাবে, ওখানেও আমরা ম্যাথ তার সলভ করে অনায়াসে সলভ করে পাঠিয়ে দেবো, যাতে তোমরা কি তোমরা যাতে খুব তাড়াতাড়ি এক্সামে সিলেকশন নিতে পারো, সেটাই আমাদের টার্গেট। যাতে আমরা চাই সমস্ত স্টুডেন্টরা তাড়াতাড়ি এক্সামে সিলেকশন করে কেরিয়ার গড়তে পারে। এই future bright institute নামেই বলা হয় তোমাদের কেরিয়ারকে ব্রাইট করা, উজ্জ্বল করা। কিভাবে করতে হয়, কিভাবে স্মার্টনেস তোমাদের রাখতে হবে, কিভাবে স্মার্টনেস ভাবে ম্যাথ করতে হবে, তার কিন্তু তথ্য বা গোপন রহস্য আজ পর্যন্ত কেউ তোমাদের বলেনি। আর তোমরাও জানো না যে কিভাবে ম্যাথ পঁচিশে পঁচিশ এক্সামে মিনিমাম আমাদের পঁচিশটা ম্যাথ করতে গেলে খুব বেশি যদি হয় কুড়ি মিনিট মতো টাইম লাগবে, এর বেশি লাগবে না। তাহলে এই যে টাইম ম্যানেজমেন্ট, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হয় এক্সামে, একটা অঙ্কের পেছনে কতটা টাইমই বা নেব, তার প্রপার গোপন রহস্যটা কিন্তু তোমাদের কাছে আমরা তুলে ধরবো। এইটু গ্যারান্টি দিচ্ছি যাতে তোমরা ম্যাথ ম্যাথে পঁচিশে পঁচিশ তুলতে পারো। কিন্তু এই একটি কথা আর একবার রিকোয়েস্ট করব, তোমরা অবশ্যই আমাদের পরিবারকে সাপোর্ট করো এবং সবাইকে একবদ্ধ করে এই পরিবারের সাথে যুক্ত করো, যাতে তোমাদের সাপোর্টে এবং তোমাদের ভালোবাসায় আমরা এই টাইপের আরও বেস্ট ম্যাথ এবং পজিটিভ তোমাদের সামনে তুলে ধরতে পারি, যাতে তোমাদের আজ থেকে, হ্যাঁ আজ থেকে প্রতিজ্ঞা নেবে জীবনে তোমাদের ম্যাথ আর কোনো ম্যাথ বাদ না বাদবে না, সমস্ত ম্যাথ তোমাদের আজ যেন লাগবে একদম হালুয়া, একদম ইজি, দেখা মাত্রই সলভ করবে, তার ফুল গ্যারান্টি দিচ্ছি। চলো আজ দেখো কিভাবে ম্যাথ আমরা বীজগণিতের ম্যাথ এই টাইপের অঙ্ক কত তাড়াতাড়ি সলভ করা যায়। দেখো আগে বেসিক প্রসিডিউরটা দেখো যে কিভাবে বেসিক ভাবে করা যায়। কিন্তু তোমাদেরকে বলেছি আমরা কোনো বেসিক মানি না, আমরা স্মার্ট স্মার্ট যুগে বাস করি বাবা। ফোন ব্যবহার করব ফাইভ জি আর ম্যাথ করব ওয়ান জিবি, তা কি সম্ভব? সিলেকশন কি হবে? মোটেও নয়। তাহলে তোমাকেও ঠিক ফাইভ জি স্পিডে ছুটতে হবে। কিভাবে ফাইভ জি স্পিডে ছুটবো? দেখো বলা হয়েছে যদি এক্স সমান সমান seven minus four root three হয় তাহলে x plus one by x এর মান কত? কোশ্চেনটা এস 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 সি C G L সাতাশ দুই দু হাজার সালে। তো ভেবো না পুরনো প্রশ্ন, একদম তোমাদের নিউ এক্স যে সমস্ত এক্সাম গিয়েছে সেই সমস্ত এক্সামে কিন্তু এই টাইপের কোশ্চেন এসছে। খুলে দেখো ntpc র কোশ্চেনে কিন্তু এই টাইপের প্রশ্ন আছেই, একটি আছেই, আসবেই। তা কিভাবে করব? দেখো বলেছে x plus one by x, তাহলে যদি দেখো যে এখানে প্লাস দিয়ে আমাদের অ্যান্সার চেয়েছে, তাহলে আমাদের এখানে যে ফান্ডে যে সংখ্যাটা থাকবে তার ডবল করে দেবে, সাতের ডবল কত হয়ে যাবে চোদ্দ। ব্যাস অপশন ডি চলে আসবে আমাদের কারেক্ট অ্যান্সার। বলো লাগলো কি না ইজি? ক সেকেন্ড লাগবে বলো, একদম সিনা ঠককে বলো ক সেকেন্ড লাগবে, খুব বেশি হলে দু থেকে তিন সেকেন্ড লাগবে। কমেন্টে ডালো, কমেন্ট সবাই করো যে হ্যাঁ স্যার কমেন্ট, তোমাদের এই শর্ট ট্রিক্সটা দারুণ শর্ট ট্রিক্স হয়েছে, আমরা এইবার এই টাইপের অঙ্ক দিলে স্যার আমরাও দু থেকে তিন সেকেন্ড টাইম নেব, তাই না? চলো আরো একটি সেম টাইপের কোশ্চেন তোমাদের দেওয়া হচ্ছে।
দেখো তাহলে পরবর্তী প্রশ্নে বলেছে যদি x সমান সমান টু মাইনাস রুট থ্রি হয় তাহলে x minus one by x এর মান কত? কোশ্চেনটা কোন এক্সামের? একটু আগে তোমাদের বললাম এই টাইপের কোশ্চেন কিন্তু বাবা railway র একদম পেয়ারাসা প্রশ্ন একটি কিন্তু থাকবেই। আর যদি আসে তোমাদের ক সেকেন্ড লাগবে বলেছি, হার্ডলি দু সেকেন্ড, এর বেশি লাগার কোনো প্রশ্নই হতে পারে না। দেখো তাহলে বলেছে এক্স মাইনাস এ এত দিয়েছে, চেয়েছে এখানে মাইনাস দিয়ে, তাহলে যদি আগেরটা শিখিয়েছিলাম প্লাস দিয়ে, যদি প্লাস দিয়ে কোশ্চেন থাকে তাহলে আমরা বলেছিলাম প্রথমটা ডবল করবে, আর মাইনাস দিয়ে যদি থাকে তাহলে দ্বিতীয়টা ডবল করবো। হ্যাঁ, তাহলে মাইনাস এখানে থ্রি আছে, এর ডবল করলে চলে আসবে কত? মাইনাস টু রুট থ্রি, অর্থাৎ রুট থ্রি ডবল করো কত হবে? রুট থ্রি ডবল করলে টু রুট থ্রি যোগ রুট থ্রি কত হয়ে যায়? টু রুট থ্রি, অর্থাৎ এর ডবল। ব্যাস অ্যান্সার কমপ্লিট। লাগলো কোথায়? অপশান সিতে। বলো লাগলো কিনা মজা? অবশ্যই কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট করব যে কেমন লাগছে তোমাদের ট্রিক্সটি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। আর যদি ভালো লাগে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। আর হ্যাঁ, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করো না, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে। কেন? কারণ এই টাইপের মজাদার ট্রিক্স তোমাদেরকে ফিউচার ব্রাইট ইনস্টিটিউটই দেখাবে যে কিভাবে ম্যাথ তাড়াতাড়ি কয়েক সেকেন্ডের মধ্যে ইউজ সলভ করতে হয়। তা চলো এবার পরবর্তী প্রশ্ন দেখে নেব। চলো পরবর্তী প্রশ্ন দেখো, বলা হয়েছে যদি x সমান সমান root three plus root two হয় তাহলে x square plus one by x স্কোয়ারের মান কত? তোমাদেরকে একটু আগে বলেছিলাম যে যদি এক্স এর মান এত দিয়ে দেয় আর বলে যে x plus one by x এর মান কত, তাহলে আমরা কি করছিলাম, ফন্ডে যে সংখ্যাটা ছিল এখানে তার ডবল করে দিচ্ছিলাম, তাহলে আমরা এর অ্যান্সার পেয়ে যাচ্ছিলাম, তাই না? কিন্তু এর অ্যান্সার দিলে কত পাচ্ছিলাম আমরা? রুট থ্রি ডবল করলে কত চলে আসে? টু রুট থ্রি, তাই না? তাহলে যদি বলতো এক্স সমান সমান এত হয় তাহলে এত এর মান কত, তাহলে কত করতাম আমরা? টু রুট ওভার থ্রি করতাম, টু রুট থ্রি। কিন্তু এবার বলেছে আমাদের x square plus one by x square, সমস্ত টাইপ কিন্তু তোমাদের দেখাবো, সমস্ত টাইপ, আর যা টাইপ দেখাবো এর বাইরে এক্সামে আসতে পারে না। আরে এর জন্যই তো বলছি তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। অঙ্ক না মনে হবে যেন খেলনা, কতগুলো সংখ্যা যা শুধু খেলা করা। দেখো তাহলে আমরাও একটু খেলা করি। বলেছে x square plus one by x square, আমরা বলেছি দেখো যদি এক্স সমান সমান এত দিতে, অর্থাৎ এর মান দিয়ে দিয়েছে, তাহলে যদি এর মান চায়, তোমাদেরকে বীজগণিতের ক্লাসের আগের ক্লাসে বলা হয়েছিল যে যদি x plus one by x is equal to ধরো এ হয়, তাহলে x square plus one by x square এর মান কত? তোমাদেরকে বলেছিলাম তখন এই ফর্মুলাটা তোমরা মাথায় রাখবে, কে স্কোয়ার মাইনাস টু, এই ফর্মুলাটা মাথায় রাখবে। যারা জানো না অবশ্যই বলবো প্রিভিয়াস ক্লাস থেকে অর্থাৎ প্লে লিস্টে দেখবে ক্লাসটি পড়ে আছে, অবশ্যই দেখে নেবে। তাহলে এই টাইপের প্রশ্ন তোমাদের আর ভয় লাগবে না। তাহলে বলেছে কি দেখো, এখানে যেহেতু তাহলে কি দিয়েছে স্কোয়ার, তাহলে স্কোয়ার দিয়ে দিলে আমরা কি ফর্মুলা ফেলবো বলেছি, K square minus two, K square minus two, আর কে বলতে কোনটা, কে বলতে এটা, তাহলে দিয়ে দাও এর মাথায় টু রুট থ্রি, এর স্কোয়ার করে দাও মাইনাস টু, তাহলে দুইয়ের মাথায় স্কোয়ার মানে হচ্ছে চার, আর স্কোয়ারের জন্য রুটটা উঠে যাবে, শুধু থ্রি থাকবে, তাহলে চারের সাথে তিন গুণ করলে কত হচ্ছে বারো, মাইনাস এখানে টু, তাহলে বারো থেকে টু বাদ দাও দশ, ব্যাস কারেক্ট আনসার চলে আসলো আমাদের অপশন ডি। বলো এবার ক সেকেন্ড লাগলো। তোমাদেরকে প্রপার বুঝেছো কিনা, আশা করি এটুক বুঝেছো, এটুক শিওর গ্যারান্টি। যদি ভালো লাগে তো বলবো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না, কারণ দেখো তোমাদের কমেন্টের ওপর ডিপেন্ড করে কিন্তু অনেকেরই ইচ্ছা ছিল স্যার যে বীজগণিতের শর্ট ট্রিক্স নিয়ে আসুন, যে শর্ট ট্রিক্সের ক্লাসটা নিয়ে আসুন, এর জন্যই কিন্তু আজ তোমাদের জন্যই তোমাদের কথা রেখে আজ আমরা এই টাইপের শর্ট ট্রিক্স ক্লাস তোমাদের কাছে প্রোভাইড করে দিচ্ছি, এবং তোমাদেরকে আরও প্রোভাইড করে দেবো যত প্রবলেম তোমাদেরকে আমাদের কাছে বলবে যে স্যার এই ক্লাসটা দিন, এর শর্ট ট্রিক্স কি হবে, আমরা অবশ্যই কিন্তু তার চ্যাপ্টার ওয়াইজ প্রপার ধীরে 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 সমস্ত ক্লাসগুলো কিন্তু শর্ট ট্রিক্সের মাধ্যমে শিখিয়ে দেবো। তোমাদের অবশ্যই কিন্তু টেলিগ্রামে মাধ্যমে জানাবে, না হলে কমেন্টের মাধ্যমে জানাবে। চলো তাহলে পরবর্তী প্রশ্ন এবার দেখে নেব। চলো পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, যদি x is equal to seven plus four root three হয় তাহলে root over x plus one by root over x। তাহলে দেখো চলে এসছে এবার রুট ওভার দিয়ে চলে এসছে কিনা, বলেছি সমস্ত টাইপ করাবো পুরো, দেখো বেসিক থেকে পুরো হার্ড লেভেল পর্যন্ত প্রত্যেকটা কোশ্চেন কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং প্রতিটা প্রশ্ন কিন্তু যত যাবে তত ধীরে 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 আস্তে আস্তে হার্ডের দিকে যাবে। এর জন্য হ্যাঁ মনোযোগ সহকারে ভিডিওটি ক্লাসটি দেখবে কিন্তু অবশ্যই, চোখ হাট একবার যদি এদিকে হাঁটিয়ে যায় অঙ্ক কিন্তু চলে গেল ব্রেন থেকে হাঁটিয়ে। এর জন্য পুরো ফুল ফোকাস, ফুল ফোকাস, ফোকাসটা পুরো ম্যাথে। দেখো বলা হয়েছে যদি এক্স সমান সমান এত হয় তাহলে এত এর মান কত, তাহলে আমরা কি করবো না এখানে রুট ওভার এক্স চেয়েছে, আমরাও এখানে রুট ওভার এক্স দিয়ে দিই না, তাহলে এখানে দিয়ে দিলে এখানেও আমাদের দিতে হবে, তাই না? তাহলে এবার তোমরা বলো seven plus four root three এর রুট ওভার দিয়েছি মানে বর্গমূল, তাহলে এর যদি বর্গমূল করতে হয় কিভাবে বর্গমূল করতে হয় শর্ট পদ্ধতির মাধ্যমে, বলো এর বর্গমূল কিভাবে করব বলো। তো দেখো এর সে শর্ট ট্রিক্স কি আছে তা তোমাদের দেখবে শর্ট ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, তোমরা অবশ্যই যাও প্লে লিস্টে, ওখানে শর্ট ভিডিওটা রয়েছে, ওখান থেকে দেখে নেবে। এখন কি করবো আমরা জাস্ট বলে দেবো এই ফোর কে ভাঙবে টু ইন্টু টু, কারণ আমরা বর্গমূল করতে গেলে এইখানে অবশ্যই তোমরা দুই আনবে, যদি দুই না থাকে তাহলে দুই যে করে হোক আনবে, আর কিভাবে আনা যায় তা পরবর্তী ক্লাসে তোমাদেরকে দেখিয়ে দেওয়া হবে। তাহলে এখান থেকে আমরা একটা দুই যদি ভেতরে নিই তাহলে কি হয়ে যাবে চার হয়ে যাবে, তাহলে এখান থেকে একটা দুই আর থাকলো না, তাহলে থাকছে কত আমাদের এখানে সেভেন প্লাস টু আর এখানে তিন চারে বারো। তাহলে এবার তিন চারে বারো, সরি। তাহলে কি করবে এবার বারোকে এমন দুটো সংখ্যায় ভাগ ভাঙবে যেন গুণ করলে বারো আসে আর যোগ করলে কত আসবে সাত। তাহলে দেখো আমি করি চার আর তিন নিই, দেখো চার আর তিন গুণ করলে বারো আসে, চার আর তিন যোগ করলে সাত আসে, বুঝেছো? এভাবে ভাঙতে হয়। তাহলে এবার রুট ওভার দিয়ে দাও দুজনকেই, এখানে যে সিম্বল থাকবে না সেম সিম্বল এখানে দেবে। তাহলে কত হচ্ছে two two plus root three, two plus root three পেয়ে গেছি আমরা এটার বর্গমূল। তাহলে এটাকে ভেঙে কত পেয়েছি টু প্লাস রুট থ্রি, তার মানে আমাদের রুট ওভার এক্স এর মান কত পেয়েছি আমরা টু প্লাস রুট থ্রি। বোঝা গেছে? এই যে রুট ওভার এক্স, এই রুট ওভার এক্স এর মানটা কত পেয়ে গেলাম টু প্লাস রুট থ্রি পেয়ে গেছি। এবার তো পারবো, দেখো এটা প্লাস দিয়ে আছে, আর প্লাস দিয়ে যদি থাকে কি বলেছিলাম আমরা প্রথমটার ডবল নেব, প্রথমে কত আছে চার দুই, তাহলে দুইয়ের ডবল কত হবে আমাদের চার। তাহলে দেখো অপশানে চার কোথায় আছে, অপশান ডি তে চলে এসেছে আমাদের চার। ক্লিয়ার হয়েছে? দেখো কত মজাদার শানদার প্রসেস কিনা, এক এর থেকে শর্ট কি আর হতে পারে? এর থেকে শর্ট আর হতে পারে না। এই তোমাদের দারুণ শর্ট এক্সামে করতে গেলে হার্ডলি তিন থেকে চার পাঁচ সেকেন্ড লাগবে, তাই না? চলো এই টাইপের কোশ্চেন আরো একটি তোমাদের জন্য। চলো দেখো পরবর্তী প্রশ্ন, সেম টু সেম প্রশ্ন বলেছিলাম। দেখো এক্স সমান সমান five plus two root six হয়, তবে root over x plus one by root over x এর মান কত? কোশ্চেনটি কোন এক্সামে? এসএসসি। দেখো তার মানে এই টাইপের প্রশ্ন আমরা কিভাবে করব, কিভাবে করব বলেছিলাম। দেখো এখানে রুট দিয়ে আছে না, তাহলে আমরাও এখানে কি করব রুট ওভার দিয়ে দেবো, আর এখানে রুট দিলে এখানেও রুট দিয়ে দেবো, তাই না? তাহলে বলো এইটুকুর বর্গমূল কত হবে? তাহলে দেখো এখানে দুই তো অলরেডি রয়েছে, আর দুই যদি অলরেডি থাকে তাহলে কি করবো আমরা ছয়কে এমন সংখ্যায় ভাঙবো, এমন দুটো সংখ্যায় ভাঙবো যাতে গুণ করলে ছয় আসে আর যোগ করলে পাঁচ। তার মানে কত হবে আমাদের থ্রি আর টু, কত হবে আমাদের থ্রি আর টু হয়ে যাবে। তাহলে এবার বলো যে এখানে এদেরকে এবার রুট দিয়ে দাও, এদেরকে রুট দিয়ে দাও, প্লাস আছে প্লাস দাও, যে সিম্বল থাকবে সেম সিম্বলটা এখানে লিখবে। ক্লিয়ার হয়েছে? তাহলে এবার দেখো তাহলে রুট ওভার এক্স এর মান আমরা কত পেয়ে গেছি, রুট ওভার এক্স এর মান পেয়ে গেছি এটা, এটা পেয়ে গেছি। তাহলে প্লাস দিয়ে থাকলে কি বলেছিলাম প্রথমটার ডবল, প্লাস দিয়ে থাকলে কি হবে প্রথমটার ডবল। তাহলে প্রথমটা কত রয়েছে আমাদের রুট থ্রি, তাহলে রুট থ্রি ডবল কত হবে আমাদের টু রুট থ্রি। ব্যাস অ্যান্সার কমপ্লিট, অপশান বি। লাগলো কি না মজা বলো? লাইক অবশ্যই কিন্তু লাইকের চ্যানেল আজকে বাইশ বড়ি বারিশ বইয়ে দাও। যাই হোক বলো তাহলে কি কত সোজা বলো, ম্যাথ কি টাফ লাগছে এবার তোমাদের? আমার মনে হয় না আজকে ম্যাথ তোমাদের পরেও আর কঠিন লাগতে পারে, কারণ এই হচ্ছে সর্বশেষ শর্ট পদ্ধতি। দেখো কয়েক সেকেন্ডের মধ্যে তোমরা ম্যাথ সলভ করে ফেলছো। আশা করি তোমাদের ভালো লাগছে। এবং চলো এর এর থেকেও আরেকটু টাফ অঙ্ক যাবো এবার। প্রতিটা মানে তোমরা অবশ্যই বলবো খাতা পেন নেবে এবং প্রতিটা অঙ্ক কপি করে রাখবে।
চলো আর একটি কথা, অবশ্যই কিন্তু সবসময় ফোকাস রাখবে কোথায়? ম্যাথে। পরবর্তী প্রশ্ন আরো মজাদার হতে চলেছে। চলো চলো পরবর্তী প্রশ্ন দেখো কি বলেছে, যদি এক্স সমান সমান এত হয় তবে x cube plus one by x cube এর মান কত? দেখো প্রতিটা প্রশ্ন পুরো জিরো থেকে পুরো তোমাদের অ্যাডভান্স পর্যন্ত সমস্ত ম্যাথ শিখিয়ে দেবো। কথা দিয়েছি যে এই টাইপের কোশ্চেন তোমাদের যত এক্সামে আসুক আসুক না কেন সমস্ত কোশ্চেন তোমরা অনায়াসে পারবে, তাই না? আর যদি তোমাদের আমার এই প্রসেসটা ট্রিক্সটা ভালো লাগে অবশ্যই বলবো একটি লাইক করে দাও। তোমরা লাইক কেন করতে চাও না সেটা বুঝি হয় না। তোমাদের আশা করি ট্রিক্সটা ভালো লাগছে, তো অবশ্যই একটি লাইক করে দাও। তোমাদের লাইক থেকে কি পাবো আমি অনুপ্রাণিত হয়ে এই টাইপের কোশ্চেন তোমাদের আরো আরো নতুন নতুন ট্রিক্স, নতুন নতুন প্রসেস তোমাদেরকে প্রোভাইড করব। দেখো লাইক করতে তো কোনো মানি ব্যাগ থেকে তোমার পয়সা নিয়ে তো পয়সা খরচ হয় না, তাই না? একটি লাইক করো জাস্ট, আমার ভালো লাগে, হ্যাঁ যে তোমরা, আমি বুঝতে পারি তোমরা প্রপার বুঝেছো, তোমাদের ভালো লেগেছে, এই কারণে তোমরা লাইকটা করেছো। তাহলে কি হবে, আমি পরবর্তী ক্লাসে তোমাদেরকে এর থেকে আরো বেস্ট ট্রিক্স, আরো ভালো পদ্ধতি কিভাবে করতে হয়, ম্যাথ কিভাবে তাড়াতাড়ি আরো সলভ করা যায়, তার টোটাল প্রসিডিউর তোমাদের টোটাল পদ্ধতি তোমাদের সামনে উপস্থাপন করব। ক্লিয়ার হয়েছে? তবে একটি রিকোয়েস্ট করবো, লাইক অবশ্যই করো, তবেই বুঝবো হ্যাঁ তোমরা বুঝেছো ম্যাথটা, তবেই আমার মেহনতও তোমার সার্থক হবে। কারণ তোমাদের জন্যই আমরা প্রপার মেহনত করছি, কারণ যাতে তোমরা এক্সামে সিলেকশন নিতে পারো। এটাই হচ্ছে আমাদের মোটিভেট। ফিউচার ব্রাইট মানেই সমস্ত স্টুডেন্টকে ম্যাথে শক্তিশালী করার এবং ম্যাথে যারা দুর্বল আছো আজ থেকে ম্যাথ তাদেরকে প্রধান হাতিয়ার হয়ে উঠবে। তাদের দরকার শুধু তোমাদের সাপোর্ট, এটা মাথায় রাখো। চলো তাহলে এই যে কোশ্চেনটা করছো, এরপরে যে কোশ্চেনটা আসবে ওটা আরো ডিপ হবে, আরো হার্ড হবে, কিন্তু আমরা কয়েক সেকেন্ডের মধ্যে তোমাদেরকে দেখাবো কিভাবে সলভ করতে হয়। দেখো বলেছে যদি এক্স সমান সমান এত হয় তবে x cube plus one by x কিউবের মান কত, তাই না? তাহলে আমরা কি করব, এখান থেকে আগে x plus x plus one by x এর মান বের করে নেবে। তাহলে x plus one by x এর মান যদি এক্স এর মান দিয়ে দেয় তাহলে x plus one by x এর মান কিভাবে বের করি আমরা, কিভাবে বলো কিভাবে বের করি? বের করি যে যদি প্লাস দিয়ে থাকে তাহলে প্রথমে যে সংখ্যা থাকে তার ডবল লিখি, তাই না? তার ডবল লিখি, তাহলে আছে রুট থ্রি, তাহলে root three double root three double করতে কত হয় তাহলে টু রুট থ্রি, তাই না? তাহলে এক্স এর মান যদি এটা পেয়েছি, এবার তোমাদেরকে বলা হয়েছিল যে x plus one by x সমান সমান যদি এ হয় তাহলে x cube plus one by x cube এর মান কত, তাই না? তোমাকে তখন বলা হয়েছে যদি x plus one by x সমান এত মান দিয়ে দেয় আর এত কিউবের মান দিয়ে চায়, তাহলে তোমাদেরকে বলা হয়েছিল যে এই ফর্মুলাটা অ্যাপ্লাই করবে k cube minus three a, এই ট্রিক্সটা অ্যাপ্লাই করবে, অঙ্ক যেন আরামসে একা একাই কমপ্লিট হয়ে যাবে। তাহলে k cube minus three a, তাহলে কে বলতে কত আমাদের, কে বলতে এখানে এটা, তাহলে টু রুট থ্রি মাথায় দাও থ্রি মাইনাস থ্রি আর কে, সরি এখানে কে হবে, তাহলে কে এর মান কত? Two root over three. তাহলে দুইয়ের মাথায় কিউব মানে কত হচ্ছে আমাদের আট, আটের সাথে তিন গুণ তিন আট চব্বিশ, তাহলে চব্বিশ রুট থ্রি মাইনাস তিন দুগুণ ছয় রুট থ্রি, তাহলে চব্বিশ রুট থ্রি থেকে ছয় রুট থ্রি বাদ দিয়ে দাও, তাহলে আঠারো রুট থ্রি পড়ে থাকলো আমাদের। তাহলে আঠারো রুট থ্রি রয়েছে অপশান বিতে আমাদের কারেক্ট আনসার। দেখো এত হার্ড প্রশ্ন আমরা কত তাড়াতাড়ি এই ফর্মুলার সাহায্যে, অর্থাৎ K cube minus three K এর সাহায্যে কত তাড়াতাড়ি ম্যাথ সলভ হয়ে গেল। বুঝতে পেরেছো? আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরে এরপর থেকে যদি এই কিউব দিয়ে তোমাদের কোনো অঙ্ক আসে, তোমরা অবভিয়াসলি এই ট্রিক্স করবে K cube minus three K, তাহলে দেখবে ম্যাথ তাড়াতাড়ি তোমাদের সলভ হয়ে যাবে। পাশের জন দেখে বলবে যে কিরে এত তাড়াতাড়ি কিভাবে ম্যাথ সলভ হবে, এটাও সম্ভব? ইয়েস, এটাও সম্ভব। তার প্রপার পদ্ধতি তোমরা শিখে নিয়েছো, অবশ্যই তোমরাও কাউকে এবার শেখাতে পারবে। চলো পরবর্তী প্রশ্ন আরো মজাদার, পুরো ফোকাস ম্যাথে, ব্রেন একবার চোখ এদিক গেল কি ট্রিক্স ভুলে গেলে আর পারবে না কিন্তু। এর জন্যই বলি প্রপার বোর্ডে তাকাবে এবং প্রপার ফলো করবে। চলো পরবর্তী প্রশ্ন এবার দেখে নিই, আরো মজাদার এবং ধামাকাদার। তো দেখো পরবর্তী প্রশ্ন বলেছে যদি এক্স সমান সমান three plus two root two হয় এবং X Y is equal to one হয়, তবে X square plus three X square three X Y plus Y square by X square minus three X Y plus Y square মান কত? এই কোশ্চেনটি কিন্তু তোমাদের সিজিএল এবং ntpc এক্সামেও কিন্তু এই টাইপের কোশ্চেন ভীষণ মাত্রায় এসে থাকে। তাহলে এই টাইপের কোশ্চেন যদি আসে, আমি দেখেছি ম্যাক্সিমাম ক্যান্ডিডেটের অঙ্কটা করতেই লেগে যায় এক পেজ। তা কিভাবে দেখো কয়েক সেকেন্ডে ম্যাথ সলভ করা যায়, তার টেকনিকটা দেখে নাও। অঙ্ক তো অঙ্ক নাই, যেন কতগুলো সংখ্যা। তাহলে দেখো আমরা কি করতো, জাস্ট একটু উপস্থিত বুদ্ধি লাগাও, তোমরা না আগেই ডাইরেক্ট অঙ্ক করা শুরু করে যাও। কেন অঙ্ক ডাইরেক্ট করতে যাবে? আরে বাবা, তোমাদেরকে শর্ট পদ্ধতি দিয়েই দেয়, যেভাবে কোশ্চেন এমনভাবে সাজানো হয় না, শুধু জাস্ট একটু ভালো করে তাকাও। আর তাকাতে হয় কিভাবে তার পদ্ধতিতে তোমাদেরকে শিখিয়ে দেওয়া হবে না। দেখো যদি আমরা একটু সাজিয়ে লিখি X square plus Y square plus three X Y, X square plus Y square minus three X square three X Y, তাহলে এখানে আমাদের এখানে এটা আর এটা আর এটা আর এটা মিলে গেছে। তার মানে শুধু গ্যাপ থাকছে কোনটা, ডিফারেন্স আলাদা, প্লাস থ্রি থেকে মাইনাস থ্রি, প্লাস থ্রি থেকে মাইনাস থ্রি, অথবা উল্টে বলতে পারো মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি, এইটুকুন আলাদা। তা তোমরা বলো মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি যদি যাই, অর্থাৎ মাইনাস থ্রি থেকে যদি আমি প্লাস থ্রিতে আসি, তাহলে আমাকে কত বৃদ্ধি করতে হবে, মানে কত বাড়াতে হবে।
বলো তো কত বাড়াতে হবে? মাইনাস থ্রি থেকে প্লাস থ্রিতে গেলে আমাকে প্লাস ছয় বাড়াতে হবে না, তবেই তো আমি প্লাস থ্রি পাবো। তাহলে এইবার দেখো অপশানে কোনটা ছয় গ্যাপ আছে, গ্যাপ এক আছে, গ্যাপ এখানে তো ছয় নেই, এটা তো ছয় নেই, এটাতেও ছয় আছে, ব্যাস এটা অ্যান্সার। <laughs> বলো এবার ক সেকেন্ড লাগবে অঙ্কটা করতে, তাই না? এর জন্যই বললাম না, যা স্মার্টনেস দরকার, স্মার্টনেস। শুধু ফাইভ জি ফোন ব্যবহার করলাম আমি স্মার্টনেস হয়ে গেলাম তা নয়, অঙ্ক দেখো প্রপার, তাহলে অঙ্ক যত বড় অঙ্ক হোক তার শর্ট পদ্ধতি অবশ্যই থাকে। চলো এবার আরো একটু অন্যরকম ভাবে তোমরা দেখে নিতে পারো অঙ্কটাকে কিভাবে। দেখো আমার তো নিচে হরে দেখো সব একত্রিশ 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 আছে না, তাহলে আমি লবটাকে আনি তাহলে তো হয়ে যাবে না। তাহলে লব বলতে কোনটা, ওপরেরটা, তার মানে ওপরে কি রয়েছে আমাদের একটু সাজিয়ে লিখি, X square plus three X Y plus Y square আছে না। তুমি এখান থেকে একটু ভেঙে নাও যে X square plus two X Y plus X Y plus Y square, করতে পারি না এটা? তাহলে কি হবে দেখো আমাদের একটা ফর্মুলা চলে আসছে কি, এই যে A square plus two A B plus B square, তাই না? তাহলে কার ফর্মুলা এইটুকু, এইটা আর এখানে এটা, এই যে A square plus two A B plus B square, car formula হচ্ছে আমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা, আর এখানে পড়ে থাকছে কি প্লাস এক্স ওয়াইটা লিখে দাও। তাহলে বলো এখানে প্লাস দিয়ে এক্স এর মান কত রয়েছে এখানে আমাদের এটা, আর প্লাস দিয়ে যদি থাকে তাহলে কি বলেছিলাম আমরা, প্রথমটার ডবল, প্রথমটার ডবল, তাহলে প্রথম কথা হচ্ছে তিন, তিনের ডবল কত হবে ছয়, তাহলে এখানে লেখো ছয়, মাথায় স্কোয়ার আছে দাও স্কোয়ার প্লাস এক্স ওয়াই এর মান কত দিয়েছে আমাদের ওয়ান, তাহলে বসিয়ে দাও ওয়ান, তাহলে ছয় স্কোয়ার, তাহলে ছয় স্কোয়ার কত ছত্রিশ plus one is equal to সাঁইত্রিশ। তাহলে এবার দেখো লবে কোথায় সাঁইত্রিশ আছে, তিরিশ রয়েছে নেই, সত্তর পঁচাত্তর, এই যে ডিতে রয়েছে দেখো সাঁইত্রিশ। তাহলে দেখো তোমরা এভাবেও স্মার্টনেস ভাবে ম্যাথ সলভ করতে পারো অনায়াসে। বোঝা গেল? অঙ্ক করার না টোটাল নজরিয়া চেঞ্জ করে দেবো তোমাদেরকে, দরকার তোমাদের সাপোর্ট। কথা দিচ্ছি ম্যাথ কিভাবে সলভ করতে হয় না, তার প্রপার টেকনিক, কিভাবে ম্যাথকে ফলো করতে হয়, ম্যাথ কিভাবে আমরা আমরা কি বলবো তোমাদেরকে ভাষায় বোঝাতে পারছি না যে কিভাবে তাকানো মাত্র ম্যাথ আমাদের সলভ হবে। আরে এরকম ম্যাথ শেখো না, পুঁথিগত ফর্মুলা নিলে ভেঙে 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 কিভাবে করে দরকার নেই বাবা, ওভাবে সিলেকশন হয় না, সিলেকশন হয় সেটাই স্মার্টনেস। যাই হোক, ক্লাসটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগবে তো অবশ্যই, যদি ভালো লাগে দেখো কিভাবে বুঝো ভালো লাগে, তোমাদের কমেন্ট এবং লাইকের মাধ্যমে। তোমরা কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করতে কোন দিনই করো না, এইটুকু তোমাদের কাছে রিকোয়েস্ট। তোমরা অবশ্যই যদি ভালো লাগে লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলো না। যাই হোক বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো, জয় হিন্দ।